হ্যালো এভরিওয়ান, আমার পরা এই ডাইমন জর্জেটের লং স্লিম ফিটের গাউনটা নিয়ে ছোট একটা ভিডিও প্রেজেন্ট করছি তোমাদের জন্য। খুবই প্রিটি একটা গাউন। দেখো, সিম্পলের মধ্যে সুন্দর করে এখানটা এমব্রয়ডারি করা আর ফিটিংটা খুবই প্রিটি। স্লিভটা হবে তোমার থ্রি কোয়ার্টারের মধ্যে কুচি করে এখানে এমব্রয়ডারি করে ডিজাইনটা করা, খুবই সুন্দর আর একদমই নন ট্রান্সপারেন্ট। ভিডিওতে আমি তোমাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, 36 থেকে শুরু করে 46 বডি। আর এটা লেন্থটাও কিন্তু খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড লেন্থ, 51, 52, খুবই প্রিটি। আর প্রত্যেকটা colour non transparent. Embroidery finishing দেখো, খুবই হাই কোয়ালিটির মধ্যে তোমার এমব্রয়ডারিটা করা। এমব্রয়ডারি কিন্তু অনেক রকম ভ্যারিয়েশন থাকে। এটা স্লিম ফিটের মধ্যে, কোমরে কোনো কুচি নেই, ইলাস্টিক নেই, যে স্লিম ফিটের সুন্দর একটা গাউন যেটা কিনা সবাই ওয়্যার করতে পারবে। অনেকে আছে কোমরে ইলাস্টিক প্রেফার করে না, তারা এটা নিয়ে নিতে পারবে। 36 থেকে 46 বডি, প্রাইস হচ্ছে অনলি 900 টাকা, 900 টাকা। ভিডিওতে আমি তোমাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নিবে। প্রত্যেকটা কালার অসম্ভব প্রিটি অ্যান্ড এমব্রয়ডারি গুলো এত সুন্দর কম্বিনেশন করে করা হয়েছে যে দেখলেই একটা ভালো লাগা কাজ করে। প্রাইস হচ্ছে অনলি 900 টাকা, 36 থেকে 46 বডি। যার যে কালারটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নিবে। ভিডিওতে আমি তোমাদেরকে সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। সি গ্রিন কালার, কালার দেখো, স্ক্রিনশট নাও, অ্যাড্রেস ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করে ফেলো। প্রাইস অনলি 900 টাকা, 900 টাকা, 36 থেকে শুরু করে 46 বডি, অ্যাশ কালার, প্রত্যেকটা কালারই খুবই প্রিটি। দেন হচ্ছে আমার পরা এই ডার্ক চকলেট কালার, একদমই নন ট্রান্সপারেন্ট একটা গাউন, খুবই প্রিটি। প্রাইস 900 টাকা, 36 থেকে শুরু করে 46 বডি। যার যার সুন্দর এই গাউনটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবে, অ্যাড্রেস ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করে ফেলবে।